অনেক সময় কিন্তু বিভিন্ন প্রয়োজনে আপনার ফোনটি আপনার কাছের কোনো ছোট ভাই, আপনার বন্ধু বা আপনার কোনো পরিচিতজন আপনার কাছ থেকে কিছু সময়ের জন্য ধার নিতে পারে কোনো একটি কাজ করার জন্য। তো সেক্ষেত্রে কিন্তু সে আপনার ফোনটি নিয়ে আপনার ব্রাউজারে যদি ঘাটাঘাটি করে, সে কিন্তু খুব সহজেই দেখে ফেলতে পারবে আপনি কি কি সার্চ করেছেন বা কি কি দেখেন। তো ফোনটি তাকে হাতে দেওয়ার সময় আপনি চাইলেন সে যেন আপনার ব্রাউজার বা আপনার এই সমস্ত কোনো জিনিসে ঢুকে আপনার কোনো হিস্ট্রি যেন দেখতে না পারে। তো সেটি আপনি কিভাবে করবেন? অথবা ধরুন আপনি অন্য কারো একটি ফোন হাতে নিলেন কিছু সময়ের জন্য কোনো একটা প্রয়োজনে, এবং আপনি সেখানে কি কি সার্চ করেছেন আপনি চাচ্ছেন না যে সেই ব্যক্তি সেই জিনিসগুলো সম্পর্কে জানুক বা দেখুক। তো সেই বিষয়টা আপনি কিভাবে করবেন আজকের ভিডিওতে আপনাদেরকে আমি সেটাই দেখিয়ে দিব। তো বন্ধুরা, এর জন্য প্রথমেই আপনাকে চলে যেতে হবে ফোন থেকে ক্রোম ব্রাউজারে। তো আমি আমার ফোন থেকে ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। তো ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর একদম উপরের টপ সাইডে রাইট কর্নারে আপনি দেখতে পারবেন একটা থ্রি ডট আছে, সেই থ্রি ডটে ক্লিক করে দিচ্ছি। তো থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হিস্ট্রি নামের একটি অপশন চলে এসেছে। তো আমি হিস্ট্রি যে লেখাটা আছে সেটার উপর একটা ক্লিক করে দিচ্ছি। তো হিস্ট্রিতে ঢোকার পর আপনারা দেখতেই পাচ্ছেন আপনারা এই পর্যন্ত যাবতীয় ব্রাউজার থেকে যা কিছু সার্চ করে দেখেছেন সবকিছু কিন্তু এখানে দেখাচ্ছে। তো আপনি যদি চান আপনি সবগুলো হিস্ট্রি ডিলিট না করে সর্বশেষ সার্চ করা কিছু হিস্ট্রি ডিলিট করে দিবেন, তাহলে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন একদম ডান পাশে ক্রস যে চিহ্নটা আছে সেটার উপর যদি আপনারা ক্লিক করে দেন তাহলে খুব সহজেই সেটা কিন্তু এখান থেকে রিমুভ হয়ে যাবে। তো এভাবে আপনারা কিন্তু একটা একটা করে হিস্ট্রি ডিলিট করতে পারেন। তো আমি আপনাদেরকে কয়েকটি হিস্ট্রি ডিলিট করে দেখাচ্ছি। তো এবার ধরুন আপনি চাচ্ছেন একটা একটা করে আপনি ডিলিট করবেন না, একসাথে অনেকগুলো হিস্ট্রি একবারে ডিলিট করবেন, অথবা এ পর্যন্ত যাবতীয় যতগুলো হিস্ট্রি আপনার ফোনে জমা হয়েছে সবগুলোকে আপনি একবারে রিমুভ করে দিবেন। তো আপনি সেটা কিভাবে করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যদি একদম টপের লেফট সাইডে লক্ষ্য করেন এখানে কিন্তু লেখা আছে ডিলিট ব্রাউজিং ডাটা। তো আমি এটার উপর একটা ক্লিক করে দিচ্ছি। তো এখানে ঢুকার পর আপনি একদম টপ সাইডে রাইট কর্নারে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু অপশন রয়েছে। আপনাকে এখানে কি কি দেখাচ্ছে আমি চলুন দেখিয়ে দিই। আপনি কিন্তু এখান থেকে চাইলে গত এক ঘন্টায় আপনি যা যা জিনিস সার্চ করেছেন এইগুলোর হিস্ট্রি কিন্তু এখান থেকে আপনি রিমুভ করে ফেলতে পারবেন। তো এটার উপর একটা ক্লিক করে যদি দেই আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা অপশন আসছে last fifteen minute, last one hour, last twenty four hour, last seven days, last four week, all time. তো এর মানে কি? তো এখান থেকে আপনারা লাস্ট পনেরো মিনিটে যা যা সার্চ করেছেন সেগুলো রিমুভ করতে পারবেন। আপনারা চাইলে লাস্ট এক ঘন্টায় যা যা সার্চ করেছেন সবগুলো রিমুভ করতে পারবেন। আপনারা চাইলে লাস্ট একদিনে যা যা জিনিস সার্চ করেছেন সেগুলো এখান থেকে রিমুভ করতে পারবেন। আপনারা চাইলে লাস্ট সাত দিনে যা যা সার্চ করেছেন সবগুলো এখান থেকে রিমুভ করতে পারবেন। আপনারা যদি চান এ পর্যন্ত যা কিছু সার্চ করেছেন সবটা হিস্ট্রি কিন্তু একবারে রিমুভ করতে পারবেন। তো আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা রিমুভ করে নেবেন। তো আমি এখানে লাস্ট ওয়ান আওয়ার সিলেক্ট করে আপনাদেরকে রিমুভ করে দেখাচ্ছি। তো লাস্ট ওয়ান আওয়ার সিলেক্ট করার পর একদম নিচে চলে যাবেন এবং এখানে আপনারা নিচে নামলে দেখতে পারবেন ডিলেট ডাটা নামের একটা অপশন আছে, আপনারা এটাতে ক্লিক করে ওকে করে দিবেন। তো বেশ বন্ধুরা, এখন আপনারা যদি হিস্ট্রিতে যান আপনারা কিন্তু দেখতে পারবেন লাস্ট এক ঘন্টায় আমরা যা যা সার্চ করেছি এখান থেকে কিন্তু সেই হিস্ট্রিগুলো ডিলিট হয়ে গেছে। কি খুবই হেল্পফুল না? আচ্ছা, এবার আমি আপনাদেরকে একটি বোনাস টিপস দিব, সেটি হচ্ছে আপনারা যখন কারো ফোন থেকে কোনো কিছু সার্চ করবেন সেখানে কোনো হিস্ট্রি কিন্তু আর জমা হবে না। তো কিভাবে আপনারা সেটি করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। এর জন্য আপনারা ক্রোম থেকে আবারও থ্রি ডটে চলে যাবেন। তো আমি থ্রি ডটে একটি ক্লিক করে দিচ্ছি। এখানে আপনারা দুই নম্বরে দেখুন একটি অপশন আছে নিউ ইনকগনিটো ট্যাব। তো আপনারা কিন্তু এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো এটার উপর একটা ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখুন ব্ল্যাক কালারের ইন্টারফেস চলে এসেছে। তো উপরে দেখুন একটা সার্চের অপশন আছে। তো আপনারা যদি এখানে কোনো কিছু সার্চ করেন সেটি কিন্তু আপনার সামনে আসবে ঠিকই, কিন্তু আপনার হিস্ট্রিতে কিন্তু সেটি আর জমা হবে না। আপনি যদি অন্য কারো ফোন থেকে কোনো কিছু সার্চ করেন সেও কিন্তু আর বুঝতে পারবে না যে আপনি তার ফোনে কি কি সার্চ করেছেন বা কি কি সার্চ করে দেখেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই একটি শেয়ার করে দিবেন, কারণ ভিডিওটি এখন যদি আপনার প্রয়োজন নাও লাগে ভবিষ্যতে কিন্তু আপনার প্রয়োজন লাগতে পারে। সেই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনার একটি কমেন্টটি কিন্তু আমাকে সুন্দর সুন্দর আরো নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগাবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিবেন, একটি সুন্দর কমেন্ট করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।